বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটাকে ফলো করো তারা অবশ্যই জানবে যে আমাদের একটা ফুটবল খেলার গ্রুপ আছে। আর এই গ্রুপের লোকেদের প্রত্যেকেরই খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া এইসব খুব বেশি পছন্দ। হঠাৎই সেরকম আজকে হট করে বলছে এই দুপুরবেলায় পিকনিক করবে। তো পিকনিকের জন্য আমিও মাঠে উপস্থিত। খাওয়া দাওয়া হবে ভাত আর মাংস। এই যে আমাদের মাংস আনা হচ্ছে, হ্যাঁ, সামনে একটা গামলা মাংসের, হুম, মাংস দেখা যাচ্ছে, ওই চলে গেল ওইখানে। আর একটা গামলা আনছে এই যে আমাদের ভাই। মাংস দেখা যাচ্ছে ভাই, তারা মাংসের ছবিটা একটু দেখাই। ও একদম তেলে পুরো চুবে আছে ভাই, এটা নিয়ে হাই করে দাও। হুম, আচ্ছা আচ্ছা। এই আমরা আস্তে আস্তে এখন আমবাগানে ঢুকছি, মাংসের গামলা হাতে নিয়ে। পুরো শান্ত শিষ্ট একটা পরিবেশ, আশেপাশে কেউ নেই, ঠান্ডা হাওয়া। এই যে ভাতের হাঁড়ি, আর এই যে মাংসের গামলা,
এই এই আর লেট করবো না, বসে পড়।
হ্যাঁ হ্যাঁ, তিনটে বেজে গেছে।
আর এই যে মাংসের গামলা, আর এই যে আমাদের দর্শক বৃন্দরা। এটা দিয়ে কি হবে মানিকদা? এটা দিয়ে কি হবে? ঝাঁটা।
আমরা পুরোনো জিনিস।
ও, এটা দিয়ে ঝাঁট দেওয়া হবে এখন।
এখন কেউ বেল খাবে না, ভাত খাবে।
সমস্ত সদস্যগণ তোমরা ঝাঁট দাও এখন।
ওই ভাতটা আমাকেই দিতে হবে
হ্যাঁ হ্যাঁ, বাহ, এইটা আমাদের যখন দিদিভাই দেখবে তখন তোমাকে দিয়ে সমস্ত কাজ করাবে। এই যে লোকনাথ ভাই আসছে সবাইকে ডেকে, আর এখানে সবাই জামা প্যান্ট সব খুলে ফেলছে গরমে। আরে শুভ,
কাজ করছি না জন্য
না না ব্যায়াম হবে, ব্যায়াম হবে, কর কর। তোর ঝাঁটায় পাতা কোথায় ভাই? এ তো ডান্ডা।
কাজ করানো কিছুই করি না, একদিন করে নি কত কথা শুনে নিল আজকে।
আজকের জন্য বললাম এটা।
সত্যি
তুই যে ফাঁকি মারবো বুঝতে পারিনি তো, অন্য সবাই ফাঁকি মারে কিন্তু তুই তো মারিস না।
আমার পায়ে ভীষণ ব্যথা, আমি বিশ্বাস করতো না তুমি। পায়ে পা আমার হাঁটতে পারছি না আমি পা নিয়ে।
এ ভাই বেল খাচ্ছি,
বাবা কাজ করে না, আমার সত্যিই লেগেছে পায়ে।
দে দে দে, আমি একটু চালাম দি।
হ্যাঁ বেল ভাত খাবো আমরা।
এনে ধর, দাঁড়া,
এই একা আটটা বেল কই?
কাঁচে রেখে দিয়েছি।
রেখে দে, শরবত করবো।
আবার শরবত।
জল খাওয়া সব
পাটিটা নিয়ে আয় রে, নাকি তাও আমাকে আনতে হবে? পাটি তো রাজপুত্র, এই যে রাজপুত্রগণ পাটিটা নিয়ে আয় এখানে।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে জায়গাটা, একটু ছায়ার দিকে করো।
হ্যাঁ তো এটা পুরো তো
জঙ্গলে
সবাই চারিদিকে বসবে।
হুম, গোল করে। আমরা ভূত ডাকবো নাকি?
আরে নিয়ে আয়, কি রে তোর বসে আছে,
আরে ওঠ ওর বা পুরো
আর বেল খাচ্ছে, ভাত খাবে না।
ও বেল খাচ্ছে না, গালাগালি দিলাম না।
দাও দাদা গালাগালি তুমি দাও দা বলে ওরা পার পেয়ে যায়।
একদিন রান্না করে খাবো। আমি বলবো এই চটটা চটটা নোংরা
বাবু না
বেল না বাল খালি
হবে, এর ওপরে ছিল চটটা নোংরা হবে দাদা।
কোনো নোংরা হবে না, এবার ঢাললে চলে যাবে, হালকা গুলো কাদা নাকি
বেল না বাল
হ্যাঁ কোষটা বুঝবে কখন?
এই খা।
এই মিন্টু তাহলে ভিডিও করে কেন বুঝি না আমি।
একশো পিস, একশো। কে কার আগে বসবে?
আগে থেকে কিছু মনে করবি না,
কে কার আগে বসবে?
আর ফোন করলাম পেলাম না।
তোর হয়ে গেছে।
বরণ বসে দিকে
আমি বসছি।
এই বসি
না না না, পাতা দে, পাতা দে, জল দে।
এখানে একজন বসছে। এই বস,
বস
আর বস, পাতা দিতে পারছি না।
ফোন করতে
ওই পাশে, ওই পাশে, ওই পাশে বস।
এই সাইডটা বস, এই আর এই সাইডে বস, এই সাইডে এদিক দিয়ে বস, তাহলে ভালো হবে।
দাদা দাদা ও দাদা ও দাদা
না তুই এদিকে ঘুরে বস, দুই চারিদিকে
একটু জল দে না বন্ধা।
বললাম না তো
ওই যে কাকে ফোন করলা?
এইখানে হাত ধুয়ে না না।
এ এখানটা একজনে বস না, এখানটা একজনে বস।
তো বাবাকে বলবো।
তুই বস না, কাজ করে এসেছিস তো খা।
আমি বসবো না, আমি বসবো না, তুই বস।
না আমি বসবো না, তুই বস, আমরা পরে বসছি। আমি মানিকদা শুভ।
একটা করে আলু দাও আর তিনটে করে মাংস দাও, হাড্ডি আর ইসে মিশিয়ে দিও।
এ শুভ লবণ দে।
হ্যাঁ দাও, ওই বড়টা দাও। হুম, ঝোল দিয়ে দাও একটু,
কাকিমা সে রান্না করেছে।
এক হাতা করেই দাও, কারণ সবাইকে দিয়ে তারপর ইসে করো।
বাজছে তো পেয়েছো?
এই তো লবণ দে ভাই।
বলছি তোমার ফোনে রিং হচ্ছে তো।
তোর মনে হয় মোবাইল থেকে গ্যাপ করেছে। এইখানেই গ্যাপ করেছে।
বোধ হয় হেসে দিয়েছে।
পরিবেশন করছে আমাদের মানিক দা, খুব সুন্দর পরিবেশন করে।
কিছু না,
আরে বোঝা যায় না।
হ্যাঁ দাঁত কেলাচ্ছে যেই বলেছে।
আর বরণ দিচ্ছে আমাদের লবণ।
আকাশ কি করেছে সেটা দেখেছিস?
আচ্ছা সুন্দর বললে কিন্তু নিজের থেকে এক পিস মাংস দিতে হবে, নিজের থেকে এক পিস মাংস আমাকে দিতে হবে।
হ্যাঁ, সে নিজের থেকে না হোক, তুমি গামলা থেকে নিও।
গামলা হলে সবাই ভালো হতো।
আলু বেশি দিও না, আলু লাগলে পরে দিও।
এখানে এখানে শোন শোন, ভালো কথা। ওইদিক দেখ,
শোনো, মাংস হচ্ছে চার পাঁচ পিস করে দেওয়া যাবে, চার পিস পাঁচ পিস করে দেওয়া যাবে, সেই হিসাবে সবাই নিতে পারো।
মাল তাহলে ভিডিও করে কি করবে?
ওরা সব সাদা ভাত নিয়ে বসে আছে তো, ওইদিকে তো যাচ্ছে না এখনো, সবাই কান্নাকাটি করছে ওই পাশের।
সাদা ভাত দিচ্ছিল
ও
শোন, এখানে যেই কয়জনা আজকে খাচ্ছিস মঙ্গলবার দিন মাংস, প্রত্যেকে রাত্রিবেলা স্বপ্ন দেখবি, বুঝলি?
ফ্রাইড রাইস হবে।
ঠান্ডা হতো।
হুম হুম আমরা সব জুড়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, ঠান্ডা যাবে ভাত আস্তে আস্তে। ভাত তো আর হজম হয়ে যাবে তাড়াতাড়ি ভাত।
ঠান্ডা ভাত খাচ্ছে যে আস্তে আস্তে খাবো, গরম ভাত বেশি প্রেশার নিয়ে লাভ নেই।
গরম ভাত তো হজম হয়ে যাবে সাদাম। কাদের টিন এটা? জনগণের।
হুম, ভালো করে জল দিয়ে নিবি দে, আগুন নেবানোর পালা চলছে।
জল দিয়ে আগুন লিবাতে নেই, দুধ দিয়ে, দুধ দিয়ে, দুধ গঙ্গা দিয়ে।
তাহলে কি দিয়ে ফু দিয়ে নিবাবি? হ্যাঁ তাই নেবা।
ফট ফট, সবার শরীর ঠিক থাকবে খেয়ে দে। হ্যাঁ টিকা নিয়ে আয়, কাল টিকা নিয়ে আয়। ব্যাগটা কই, ব্যাগটা ব্যাগটা মাইনে নিয়ে আছে না?
একটা মনে হয় নিয়ে ওর ব্যাগ না
ও ঠিক নিয়ে গেছে ওর জিনিস, সামান ব্যাগ।
কি
মোটা বাচ্চা
সাংসারিক ছেলে না,
উনানটা কার বাড়িতে রাখবি?
হিসাবে ছেলে না, সাংসারিক। বউ কেলাবে জানে, এখন থেকে ঠিক করে নিচ্ছে। আমার গেঞ্জিটার অবস্থা খারাপ গো, কালো হয়ে গেল।
না গেঞ্জিটা ঝেড়ে নে, পিঁপড়ে আছে। ও একটু হবে, বাড়ি থেকে খেচে নিবি।
সাদা গেঞ্জি একটু ওরা উঠবে না।
হ্যাঁ নে, তুই সেটা নে,
কি হয়েছে দেখো, ওই দেখো, ওই দেখো,
কি আছে কস লাগাই যায়, এগুলো উঠবে সহজে উঠবে না, পিছিয়ে দিবি।
ভালো হয়েছে।
পকেট আছে, পকেট আছে।
চ আগা
ও বেলটা ভুলে গেছিল মালটা নিয়ে নিয়েছে, গোটা বেলটা নিয়ে গেছে না পাপ্পা ওরা।
বেলটা কই, গোটা বেলটা মাইটার ব্যাগে আছে, মাইটা খেয়ে নেবে রে।
চ,
আমি শরবত খাবো বলে নিয়ে
বুঝি তো সবার আর কিছু আছে কি? দেখ রেখে দে ভালো করে।
না আর কিছু নেই, সার্ফটা নে, আছে ও ওটা নিয়ে যাই বাড়িতে।
ছাড় আছে, ছাড় কস বাইট আছে।
পুরো খেয়েছি মাংস।
তাহলে আমাদের খাওয়া দাওয়া ভালোই হলো, তাই তো?
হ্যাঁ
তাহলে আমরা এখন বাড়ির পথে, খাওয়া দাওয়া শেষ করে আমাদের এই আমবাগানকে টাটা বাই বাই।
অমর জানে, অমরকে অমর নিয়ে এসছে। বস্তাগুলো কার?
আমরা সবাই এখন বাড়ির দিকে যাচ্ছি।
বস্তাগুলো নিয়ে যাও। এই
বস্তা কাদের?
এটা কার বস্তা?
আমাদেরই সব ভাই কিসের বস্তা আছে, বোতলের।
তাহলে এগুলো তোল, শুয়ে দে, শুয়ে দে না ভাই যার দুটোকে।
নাকি? হ্যাঁ
তাহলে বন্ধুরা
দাঁড়া, আমি আদি ভাই আমি আদিবাসী ওখানে আসছি দাদা।
আরে টান রে বাবা।
আজকের মতো আমাদের পিকনিক এই পর্যন্তই, আর তার সাথে সাথে ভিডিওটাও এই পর্যন্ত। আমরা এখন সকলে যে যার বাড়িতে যাব, বাড়ি থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সাড়ে পাঁচটার সময় মাঠে আসবো ক্রিকেট খেলতে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।